বন্ধুগণ, কবিতাঞ্জলিতে সকলকে স্বাগত জানিয়ে আমার স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। এই কবিতাটির নাম পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিক চলে বিহঙ্গ সম দূর দূর দেশে, কেবল একটু ক্ষুধার অন্বেষণে। আমি শুধু ভাবি ওরা কি আবার ফিরিবে নিজ দেশে। বিহঙ্গরা নীল আকাশে ডানা মেলে ঘুরে বেড়ায়, কেউ দেয় না বাধা ওদের স্বাধীনতায়। ওরা কখনো যায় সাইবেরিয়া, কখন আসে আপন আনন্দে ইন্ডিয়া। সময় ওদের জানিয়ে দেয় আপন বাসায় ফেরার বেলা। তাই নীল আকাশে ডানা মেলে এবার ফেরার পালা। বিহঙ্গরা হয়ে নিরাপদ আপন আলোয় সুখী করে বাস। পরিযায়ী শ্রমিক অনেক দিন হয়েছে গৃহহারা, ওদের জীবনে শুধুই রয়েছে কাজের তারা। মনে মনে ভাবে কষ্টের টাকা নিয়ে ফিরিবে ঘরে। হঠাৎ লকডাউন হয়ে গেল বিনা নোটিশে। কাজ হারিয়ে পরবাসে কাটছে জীবন নিরানন্দে। দিনের পর দিন চলে যায়, হয় না কোনো সমাধান। কষ্টের টাকা একে একে হইল শেষ। মালিক না দেয় খাবার, না দেয় আবাসন, জীবনটা বুঝি এইবার হবে রে শেষ। মনে মনে ভাবে তাই হাজার হাজার মাইল দূরে রেল লাইনের সরল পথটি ধরে আসবে ওরা আপন আলোয় গ্রামের সেই মেঠো পথটি ধরে। ছোটে শুধু ছোটে, চোখে পড়ে দূরে দূরে গ্রাম, পথঘাট শুনশান, নির্জন পথ, গা করে ছমছম। ছুটিতে ছুটিতে হইল শরীর অবসন্ন, দেহ নাই বল, ক্লান্ত শরীর ধুলাতে ধুলাতে লুটায়, মহানিদ্রায় সহসা সকলে হইল আচ্ছন্ন। পড়ে থাকে ওরা অচেতন দেহে রেল লাইনের উত্তম শয্যায়। অকস্মাৎ মালগাড়ি ছুটে এসে ষোলোটি তাজা প্রাণ নিল কেড়ে। নির্মমভাবে ট্রেনের চাকায় হতভাগাদের দিল পিষে। বাড়িতে ওদের হলো না ফেরা, বৃথাই জীবন ওদের কেবল আর্তনাদে ভরা। এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার নতুন কবিতা নিয়ে আসছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।